Either or বা Neither Nor, এই ঝামেলায় আমরা প্রায় পড়ে থাকি। সেন্টেন্সটি দেখা যাক। Neither the students nor the teacher take responsibility of the result. আমরা জানি সাবজেক্টের সাথে ভার্বকে সবসময় অ্যাগ্রি করাতে হয়, তার মানে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্বও প্লুরাল হবে। তো এখানে সমস্যা হলো এখানে দুটো সাবজেক্ট আছে, একটা সাবজেক্ট হলো the students, যেটা কিনা প্লুরাল, এবং আরেকটা সাবজেক্ট হলো the teacher, যেটা কিনা সিঙ্গুলার। সেখানে একটা সাবজেক্ট প্লুরাল, একটা সাবজেক্ট সিঙ্গুলার, কিন্তু ভার্ব তো আছে একটাই, ভার্বটা হলো টেক। এখন সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট তো তুমি করতে হবে, এটা তুমি জানো, বাট এই ভার্বটা কি প্লুরাল সাবজেক্টের সাথে অ্যাগ্রি করবে না সিঙ্গুলার সাবজেক্টের সাথে অ্যাগ্রি করবে, এটা তো তুমি জানো না। সো Either Or বা Neither Nor ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবে দুটো সাবজেক্ট থাকে। সো এই দুটো সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটা ভার্বের কাছাকাছি আছে এটা বের করে ফেলতে হবে। এখানে আমার ভার্ব আছে হলো টেক, টেকের কাছাকাছি কোনটা আছে, the students নাকি the teacher? টেকের কাছাকাছি আছে হলো the teacher. So এই ভার্বের কাছাকাছি যে সাবজেক্টটি থাকবে ওটা অনুযায়ী ভার্বটি চেঞ্জ হবে। সো এই ভার্বের কাছাকাছি আছে the teacher এবং the teacher হলো সিঙ্গুলার, সো আমার ভার্বটিও হবে হলো সিঙ্গুলার। সো এখানে টেক হবে না, এখানে হবে হলো টেকস। সো সবসময় মনে রাখবা verb with the closest subject. So যেটাই Either Or বা Neither Nor ক্ষেত্রে থাকুক না কেন, আমাদের যে দুটো সাবজেক্ট থাকবে এই দুটো সাবজেক্টের মধ্যে যেই সাবজেক্টটি ভার্বের কাছাকাছি থাকবে সেটা অনুযায়ী ভার্ব চেঞ্জ হবে এবং ওভাবেই তুমি সাবজেক্টের সাথে ভার্বের অ্যাগ্রিমেন্টে চলে আসবে।